হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGEE8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন নিয়ে। গত এপিসোডে আমরা কি নিয়ে আলোচনা করেছিলাম মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, গত এপিসোডে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্নের ক ও খ নং এর সমাধান করেছিলাম। আর আজকের এপিসোডে আমরা গ নং অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী প্রশ্নটির সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা আগের এপিসোডগুলো খুব ভালোভাবে দেখেছিলে তারা নিশ্চয়ই জানো এই অধ্যায়ের আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার জন্য জাবেদার সাহায্য নিতে হয়। তাই তোমাদের সুবিধার্থে স্ক্রিনের এক পাশে প্রশ্ন ও জাবেদা দেখাবো, আর অপর পাশে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করে দেখাবো। তোমরা স্ক্রিনে আমাদের গত এপিসোডের সৃজনশীল প্রশ্ন এবং জাবেদার উত্তর দেখতে পাচ্ছ। এবার আমরা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব। বন্ধুরা, এবার আমরা গ নং প্রশ্নটা পড়ব। গ নং প্রশ্নে বলা আছে ব্যাংক জমার উদ্বৃত্ত 2,44,80,000 টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। তাই আর্থিক অবস্থার বিবরণী করার জন্য শুরুতে তোমাদেরকে একটি ছক আঁকতে হবে। তার উপরে লিখবে কোম্পানির নাম অর্থাৎ জাহিন লিমিটেড এবং তার নিচে লিখবে আর্থিক অবস্থার বিবরণী। তোমরা জানো এই অধ্যায়ে আর্থিক বিবরণীর দুইটি অংশ রয়েছে, একটি হচ্ছে সম্পদসমূহ এবং অপরটি হচ্ছে শেয়ার মালিকদের স্বত্ব ও দায়। এই দুইটি অংশের যোগফল সবসময় সমান হবে। তাই আমরা প্রথমে টাইটেল লিখব সম্পদসমূহ। তোমরা জানো সম্পদ পাশে প্রথমে চলতি সম্পদ লিখে ব্যাংক জমার উদ্বৃত্ত লিখতে হয়। তাই আমরাও প্রথমে সম্পদসমূহ টাইটেলে দিয়ে চলতি সম্পদ লিখে ব্যাংক জমার উদ্বৃত্ত কথাটা লিখব। কিন্তু প্রশ্ন হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা লিখব? এই ব্যাংক জমার উদ্বৃত্তের টাকা দুইভাবে পাওয়া যেতে পারে। এক, খ নং প্রশ্নে ব্যাংক হিসাবের খতিয়ান করতে বলবে, সেই খতিয়ানের ব্যালেন্স থেকে পাওয়া যেতে পারে। অথবা দুই, গ নং প্রশ্নে ব্যাংক জমার উদ্বৃত্তের কথা সরাসরি উল্লেখ করবে।
আমরা যদি সৃজনশীল প্রশ্নের দিকে তাকাই তাহলে দেখতে পাবো গ নং প্রশ্নে ব্যাংক জমার উদ্বৃত্তের 2,44,80,000 টাকা উল্লেখ করাই আছে। তাই আমরা ছকে ব্যাংক জমার উদ্বৃত্ত বরাবর 2,44,80,000 টাকা লিখব। তো বন্ধুরা, চলতি সম্পদের পর এবার স্থায়ী সম্পদ নিয়ে কাজ করতে হবে। কিন্তু উদ্দীপক পড়েই নিশ্চয়ই তোমরা বুঝে গিয়েছ এই অঙ্কে স্থায়ী সম্পদ অর্থাৎ শেয়ারের বিনিময়ে জমি বা ভূমি ক্রয় এ জাতীয় কিছু লেখা নেই, তাই স্থায়ী সম্পদ নামেও আমাদের কিছু লিখতে হবে না। স্থায়ী সম্পদের পর আমাদের অসমন্বিত ব্যয় বা খরচ নিয়ে কাজ করতে হয়। এখানে মোট তিনটি এন্ট্রি আসতে পারে। সেগুলো হচ্ছে অবলেখকের কমিশন, শেয়ার অবহার বা প্রাথমিক খরচাবলী। যেহেতু এই উদ্দীপকের শেষ লাইনে অবলেখকের কমিশন কথা উল্লেখ আছে, তাই আমরা প্রথমে টাইটেল দিব অসমন্বিত খরচ এবং তার পাশে বা তার নিচে লিখব অবলেখকের কমিশন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অবলেখকের কমিশনের টাকাটা কোথায় পাব? বন্ধুরা, তোমরা খ নং প্রশ্নের উত্তরে জাবেদা করেছিলে, মনে আছে? সেখানে সর্বশেষ জাবেদাটা দিয়েছিলে অবলেখকের কমিশন নামে। সেখানে 19,20,000 টাকার কথা কিন্তু উল্লেখ ছিল। এই 19,20,000 টাকা তোমরা অবলেখকের কমিশন বরাবর দ্বিতীয় টাকার কলামে লিখে ফেলবে। তো বন্ধুরা, আমাদের সম্পদ পাশের কাজ শেষ। এবার আমরা চলতি সম্পদের 2,44,80,000 টাকার সাথে অসমন্বিত খরচের 19,20,000 টাকা যোগ করব। বন্ধুরা, যোগ করলে যোগফল হবে 2,64,00,000 টাকা। এই 2,64,00,000 টাকা আমরা যোগফল হিসেবে লিখে ডাবল আন্ডারলাইন করে ব্যালেন্স ক্লোজ করে দিব, আর পাশে লিখব মোট সম্পদ। তো বন্ধুরা, মোট সম্পদ নির্ণয় করার পর এবার আমাদের শেয়ার মালিকদের স্বত্ব ও দায় নির্ণয় করতে হবে। এর জন্য টাইটেল দিব শেয়ার মালিকদের স্বত্ব ও দায়। এর নিচে প্রথমে লিখব অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন কত টাকা তা কি তোমাদের মনে আছে? উদ্দীপকের প্রথম লাইনে লেখা ছিল জাহিন লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 30 লক্ষ শেয়ারে বিভক্ত এবং মোট 3 কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। এখানে শেয়ারের সংখ্যা 30 লাখ এবং প্রতিটার দাম 10 টাকা। বন্ধুরা, তাই আমরা অনুমোদিত মূলধনের পাশে লিখব 30 লাখ শেয়ার প্রতিটি 10 টাকা করে এবং 30 লাখ গুণ 10 সমান 3 কোটি টাকা দ্বিতীয় টাকার ঘরে বসাবো এবং ডাবল আন্ডারলাইন দিয়ে ব্যালেন্স ক্লোজ করে দিব। বন্ধুরা, অনুমোদিত মূলধনের পর আমাদের ইস্যুকৃত ও আদায়কৃত মূলধন নিয়ে কাজ করতে হবে।
উদ্দীপক পড়ে তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো, এই অঙ্কে যত শেয়ার ইস্যু করেছে তত শেয়ারই আদায় করেছে। তাই ইস্যুকৃত ও আদায়কৃত মূলধনের জন্য আলাদা আলাদা টাইটেল লেখার কোনো প্রয়োজন নেই। তাই আমরা একসাথে টাইটেল লিখব ইস্যুকৃত ও আদায়কৃত মূলধন। কিন্তু টাকার সংখ্যা কিভাবে লেখা যায় বলো তো? আমরা দেখেছিলাম কোম্পানি 10 টাকা মূল্যের 30 লাখ শেয়ারের 80% অর্থাৎ 24 লাখ শেয়ার ইস্যু করেছে। তাই আমরা লিখব 24 লাখ শেয়ার প্রতিটি 10 টাকা করে এবং টাকার ঘরে লিখব 24 লাখ গুণ 10 সমান 2 কোটি 40 লাখ টাকা। কিন্তু বন্ধুরা, এখানে দুইটি বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে। প্রথমত, অনুমোদিত মূলধনের ব্যালেন্স ক্লোজ করা হলেও আদায়কৃত মূলধনের ব্যালেন্স অবশ্যই দেখাতে হবে। দ্বিতীয়ত, যেই মূলধনই হোক শেয়ারের প্রকৃত মূল্য দেখাতে হয়। এখানে অধিহার বা অবহারের টাকা দেখানো যায় না। এজন্য আমরা অধিহার সহ শেয়ারের মূল্য 11 টাকা হলেও প্রকৃত মূল্য 10 টাকাই দেখিয়েছি। যাই হোক বন্ধুরা, এবার আমরা সর্বশেষ টাইটেল অর্থাৎ সঞ্চিতি ও উদ্বৃত্ত নিয়ে কাজ করব। এখানে একটা মাত্র এন্ট্রি আছে, সেটা হচ্ছে শেয়ার অধিহার। যেহেতু আমরা এই অঙ্কে শেয়ার অধিহার পেয়েছি, তাই টাইটেল সঞ্চিতি ও উদ্বৃত্ত লিখে তার পাশে লিখব শেয়ার অধিহার। কিন্তু শেয়ার অধিহারের টাকা কোথায় পাবো বলো তো? জাবেদা থেকে পাবো। বন্ধুরা, খ নং প্রশ্নের উত্তরে দ্বিতীয় জাবেদার ক্রেডিটে তোমরা দেখেছিলে শেয়ার অধিহার হিসাব ক্রেডিট নামে টাকার ঘরে 24 লাখ টাকা ছিল। তাই 24 লাখ টাকা এই অঙ্কে শেয়ার অধিহার নামে লিখে দিবে। বন্ধুরা, আমাদের শেয়ার মালিকদের সত্ত্ব ও দায় পাশের এন্ট্রিগুলো বসানোর কাজ শেষ। এবার যোগফলের পালা। ইস্যুকৃত ও আদায়কৃত মূলধনের 2 কোটি 40 লাখের সাথে সঞ্চিতি ও উদ্বৃত্তের 24 লাখ যোগ করলে হবে 2 কোটি 64 লাখ টাকা। এই টাকাটা যোগফল হিসেবে বসিয়ে তার নিচে ডাবল আন্ডারলাইন করে ব্যালেন্স ক্লোজ করে দাও। বন্ধুরা, তোমরা স্পষ্টত দেখতে পাচ্ছ সম্পদ পাশের যোগফল হয়েছিল 2 কোটি 64 লাখ টাকা এবং মালিকানা সত্ত্ব ও দায় পাশের যোগফলও 2 কোটি 64 লাখ টাকাই। যেহেতু উভয় পাশের যোগফল মিলে গেছে, তাই আমরা বলতে পারি আমাদের আর্থিক অবস্থার বিবরণীও মিলে গেছে। আর এরই মাধ্যমে আমাদের সৃজনশীল প্রশ্নেরও সম্পূর্ণ সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডে আমি যা যা পড়িয়েছি তা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তো দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।
বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। চলতি সম্পদের অধীনে একমাত্র এন্ট্রি বা দফা হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত। সম্পদ পাশের অসমন্বিত ব্যয়গুলো হচ্ছে শেয়ার অবহার, অবলেখকের কমিশন এবং প্রাথমিক খরচাবলী। শেয়ার মালিকদের সত্ত্ব অংশে বিলিকৃত বা আদায়কৃত মূলধনের ব্যালেন্স আর্থিক অবস্থার বিবরণীতে অবশ্যই দেখাতে হবে। ব্যালেন্স ক্লোজ করা যাবে না। কোনো অঙ্কে ইস্যুকৃত, বিলিকৃত বা আদায়কৃত মূলধন একই হলে সেক্ষেত্রে সেই মূলধনের ব্যালেন্স ক্লোজ করা যাবে না।